আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অবস্থান করছি পবিত্র মাহে মোবারক রমজানে। এই পবিত্র রমজান মাস আসার পরেও কয়েক শ্রেণীর মানুষ রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিজেদের গুণাগুলোকে ক্ষমা করে নিতে পারে না। তাদের মধ্যে অন্যতম হচ্ছে যে ব্যক্তি মদ খায় নিয়মিত, সে যত দোয়াই করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার দোয়া পৌঁছায় না। দ্বিতীয় হচ্ছে যে ব্যক্তি পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করেছে এবং পিতামাতাকে কষ্ট দিয়েছে, পিতামাতার সাথে সুসম্পর্ক রাখেনি, সে ব্যক্তি যত দোয়াই করুক না কেন আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সেই দোয়ার কোনো মূল্য থাকে না। তৃতীয় হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, অর্থাৎ নিজে নিজের পথ বেছে নিয়েছে এবং নিজের সমস্ত আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে। এবং চতুর্থ ব্যক্তি হচ্ছে সেই ব্যক্তি যে নিজের মনের ভিতরে এক মুমিন ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করে, ঈর্ষান্বিত করে এক মুমিন ভাইয়ের কোনো কাজকর্মে। এই চার শ্রেণীর মানুষের উচিত হবে তাদের এই বদ অভ্যাসগুলো পরিত্যাগ করা এবং আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে তওবা করে নিজেদেরকে পরিশুদ্ধ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।